আসসালামু আলাইকুম। আজকে একটি মজাদার পিঠা তৈরি করব। এই পিঠা তৈরি করতে চর্বি ছাড়া গরু মাংস নিলাম। মাংস সিদ্ধ করার জন্য তেজপাতা, আদা বাটা, রসুন বাটা, লাল মরিচ বাটা, দারচিনি, তারপর লবঙ্গ, এলাচ, কালো গোলমরিচ, পরিমাণ মতো লবণ আর ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, গরম মশলার গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতন তেল দিয়ে মাংসটা ভালো করে মাখিয়ে সিদ্ধ করে নিব। ভালো করে মাংস সিদ্ধ হয়ে আসলে এভাবে মাংসগুলি জুড়ি জুড়ি করে নিব। এখন অন্য পাশে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা আর সামান্য মরিচ বাটা দিয়ে মশলাগুলি ভালো করে কষিয়ে এর মধ্যে জড়ি করা মাংস দিয়ে একটি গ্রেভি তৈরি করে নিব। স্বাদের জন্য এখানে এক চামচ টমেটো সস অ্যাড করেছি। পিঠার ডো তৈরি করার জন্য গরম পানির মধ্যে লবণ, ময়দা দিয়ে দিলাম। ছোট ছোট রুটির আকারে বেলে সামান্য মাংসের পুর দিয়ে পিঠা তৈরি করে নিব। আমি এখানে রুটির মুখ বন্ধ করার জন্য পানি ব্যবহার করেছি। আমার সুবিধার্থে সবগুলো পিঠা একইভাবে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে পিঠার মধ্যে যে কোনো ডিজাইন করতে পারেন। সবগুলো পিঠা তৈরি হয়ে গেলে গরম তেলের মধ্যে পিঠাগুলি ভেজে নিব। খেয়াল রাখতে হবে পিঠাগুলি যেন মিডিয়াম আঁচে ভাজা হয়। সবশেষে পিঠাগুলি ভাজা হয়ে গেলে একটা প্লেটে তুলে পরিবেশন করে নিব। এভাবে খুব সহজে তৈরি হয়ে গেল মজাদার মাংস পিঠা। মাংস পিঠা ছোট বড় সকলে খুব পছন্দ করে থাকে। আশা করি আপনারাও বাসায় তৈরি করে দেখবেন।